কালিমুল্লাহ আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন, শয়তান তওবা করতে চায়, আপনার কাছে আবদার জানিয়েছেন, তার জন্য তওবার দরজা কি খোলা আছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন যার কাছে বর্তমান ভবিষ্যৎ ফিউচার বলতে কোনো সময় লাগে না, তিনি সব জানেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসারে, অবশ্যই তার জন্য তওবার দরজা খোলা আছে, কিন্তু সে তো তওবা করবে না। না আল্লাহ, সে তো বলেছে তওবা করবে, তার জন্য তওবার দরজা খোলা আছে নাকি? বলে হ্যাঁ, নিশ্চয়ই আছে, তওবার দরজা অবশ্যই খোলা আছে। তাকে গিয়া তুমি বলবা সে যেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে গিয়ে সেজদা দেয়। আদমের কবরে গিয়ে সেজদা দিয়ে সে যেন আমার কাছে মাফ চায়, আমি শয়তানকেও মাফ করে দেব। মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথোপকথন শেষ করে আবার যখন তুর পাহাড় থেকে নেমে এলেন, পথিমধ্যে শয়তানের সাথে দেখা। শয়তান মুসা কালিমুল্লাহকে ডেকে বলছেন, ও আল্লাহর নবী মুসা, একটা আবেদন জানিয়েছিলাম, আবেদনটা কি আল্লাহর কাছে তুমি পেশ করেছিলে নাকি? বলে হ্যাঁ, নিশ্চয়ই পেশ করেছিলাম। তা আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন, তোমার তওবার দরজা খোলা আছে। কিভাবে তওবা করতে হবে আমাকে? তোমার তওবার রাস্তা হচ্ছে যে আদমকে সেজদা না দেওয়ার কারণে আল্লাহ পাক তোমার গুমরা বানিয়ে দিয়েছেন, ধ্বংস মারদুদ বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ওই আদমের কবরে গিয়ে তুমি যে সেজদা দেওয়ার আল্লাহর কাছে মাফ চাও, নিঃসন্দেহে আল্লাহ পাক তোমার মতো শয়তানকেও মাফ করে দিবে। শয়তান তখন জবাব দিয়ে বলে, জিন্দা আদম রে সেজদা দেই নাই, মরাটারে গিয়ে সেজদা দেব? এটা আরো পচে গেছে এখন, নাউজুবিল্লাহ বলে। জিন্দারে সেজদা দেই নাই, মরাটাকে সেজদা দেব? এটা আমার দ্বারা সম্ভব নয়, এটা আমার একটা মান সম্মান আছে না? ভাইরা আমার, আল্লাহর সামনে দাঁড়িয়ে তার এই অহংবোধ সে প্রদর্শন করেছে। আমি এই দুই ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করিয়ে শুধু এ কথাটা বুঝাতে চেয়েছি, আল্লাহর মাহবুব বান্দা যারা অন্যায় করে অনুশোচনায় ভোগে, আল্লাহর কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে। আর যারা শয়তান হয় তারা কখনো অনুশোচনায় ভোগে না, বরং ইস্তিকামাতের সাথে, দৃঢ়তার সাথে সে অন্যায়ের উপর অবিচল থাকে।